স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন চ্যাপ্টারে নতুন অঙ্ক দিয়ে শুরু করতে যাচ্ছি। দেখো, আমাদের দিনাজপুর বোর্ড ২০২৪ সালে পঞ্চম অধ্যায়ের প্রোগ্রামিং থেকে আমাদের এই অঙ্কটা আসছে। আমাদের উপরে উদ্দীপক দেওয়া আছে আর নিচে প্রশ্ন দেওয়া আছে। আর প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলার চেষ্টা করি যে কোন লাইনটা কিভাবে আসলো, অঙ্কটা কোথা থেকে আসলো, এর ব্যাখ্যা কি, প্রত্যেকটা ভিডিওতে এগুলো বোঝানোর চেষ্টা করি, সাথে থাকো। প্রথম প্রশ্ন হচ্ছে ক, ধ্রুবক কি? খতে বলছে সি ভাষায় কেন ফাংশন ব্যবহার করা হয়? আর গতে বলছে যে উদ্দীপকের প্রোগ্রামের জন্য অ্যালগোরিদম লেখো, উদ্দীপকের প্রোগ্রামটি do while ব্যবহার করে লেখো। অর্থাৎ এই যে যে অঙ্কটা আছে মোটামুটি সহজ, একটু দেখলেই বুঝতে পারবা। আর শেষ পর্যন্ত দেখো যে কোথায় কোন অঙ্কটা কিভাবে কিভাবে বসছে, কেন আসছে, এগুলো দেখো, আশা করি বুঝতে পারবে। আচ্ছা, ক নাম্বার দেখো যে সি প্রোগ্রামে এমন কিছু মান আছে যা কখনোই আসলে পরিবর্তন হয় না। সি প্রোগ্রামে এমন কিছু মান আছে যেগুলো কখনোই পরিবর্তন হয় না, এইটাই হচ্ছে আমাদের ধ্রুবক। আমার নিচে ভিডিওর নিচে দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে লিখে নিও। সি ভাষায় কেন ফাংশন ব্যবহার করা হয় এটাও ওই নিচে দেওয়া থাকবে, দেখে এই উত্তরটা লিখে নিও, যাতে তুমি পরবর্তীতে বুঝতে পারো এবং পরীক্ষার খাতায় লিখতে পারো। ওকে, দেখো গতে বলছে যে উদ্দীপকের প্রোগ্রামের জন্য অ্যালগোরিদম লেখো। ছোট একটা অঙ্ক, অত বড় না, আর এই অ্যালগোরিদম একটা পারলে সবগুলো পারা যাবে। আশা করি বুঝতে পারবে। শেষ পর্যন্ত দেখো কোথায় থেকে কি আসলো, কিভাবে আসলো, কোন লাইনটা কিভাবে আসলো, প্রত্যেকটা লাইনে সূক্ষ্ম বিশ্লেষণ করা হবে। শেষ পর্যন্ত থাকো, শুরু করা যাক। গ, আচ্ছা গড় উত্তর, তাই না? আচ্ছা, এখন দেখো আমরা ধাপ এক, ধাপ একে আমরা কি করি, কাজ শুরু করি। কাজ শুরু করি। এরপর হচ্ছে ধাপ দুই। ধাপ দুইয়ে দেখো যে এস সমান সমান হচ্ছে 0 এবং এ সমান সমান 2 ধরি। এখন এই জায়গা থেকে বোঝানোর আছে যে এস সমান সমান 0 কিভাবে আসলো, 2 কিভাবে আসলো। এ হচ্ছে উদ্দীপক। আচ্ছা, আমরা অঙ্কটা তুলি। দেখো এ সমান সমান দেওয়া আছে 2, এটা হচ্ছে প্রথম পদ।
তাহলে আমি অঙ্কটাকে একটু ফিগারটা নিয়ে আসি, 2 লিখলাম। আচ্ছা, এরপরে বলছে যে এ সমান সমান এ প্লাস 2, অর্থাৎ এই পরবর্তী পদগুলো 2 করে বাড়বে। তাহলে যোগ কত, 2 এর সাথে 2 যোগ করলে কত 4, তার সাথে 2 যোগ করলে 6, এইভাবে বাড়বে। বাড়তে বাড়তে দেখো বলছে যে এ লেস দেন ইকুয়াল 100, অর্থাৎ এর যে মানটা হবে হয় 100 সমান অথবা 100 থেকে ছোট, কিন্তু 100-র উপরে যাবে না। তাহলে আমাদের এখানে হচ্ছে কত 100, শেষের যে পদটা এটা হচ্ছে কত 100, এটা হচ্ছে শেষ পদ হচ্ছে কত যে 100 সমান হতে পারবে, 100 থেকে কম হতে পারবে, কিন্তু এই এর মানটা 100-র উপরে যাওয়া যাবে না। ক্লিয়ার? সেটা দেওয়া আছে যে এ লেস দেন ইকুয়াল 100, হয় কম হবে অথবা সমান হবে। গেল। এখন অঙ্কটা আমরা ফিগারটা নিয়ে আসতে পারলাম কিন্তু। এখন এই জায়গায় এস সমান সমান 0, এটা হচ্ছে প্রথম, একবারে প্রথম যে এস এর মানটা হচ্ছে কি 0 আর এ সমান সমান হচ্ছে প্রথম পদ। এই যে প্রথম পদটা এটা হচ্ছে এ, আর এই এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল, ভেরিয়েবল হচ্ছে চলক। আর এই অঙ্ক করার সময় এস এর মান সবসময় কি ধরতে হবে 0, এটা শুরুতেই আছে কি 0 গেল। আচ্ছা, এরপর হচ্ছে ধাপ 3, যদি এ গ্রেটার দেন 100 হয় তবে ধাপ ড্যাশ এ যাই। আমি এই জায়গায় ফাঁকা রাখলাম যে কততে যাব, ঠিক আছে। অন্যথায় ধাপ 4 নং ও 5 নং এ যাই, ঠিক আছে। অন্যথায় ধাপ 4 নং ও 5 নং এ যাই। এখন এই জায়গায় একটা বোঝার আছে কিরকম, ধাপ আমি 4 দিলাম, এস সমান সমান এস প্লাস এ, ধাপ 5 এ প্লাস, এখানে হচ্ছে পদের ব্যবধান, পদের ব্যবধান আছে কত 2। এইটা একটু বোঝাই যে এখানে, আচ্ছা এখানে লিখে দিই যে এ এর মান 2 করে বৃদ্ধি করি এবং 3 নং ধাপে ফিরে যাই।
আচ্ছা, এর মানটা কি, এই 100 থেকে এর মানটা যদি বড় হয়, ক্লিয়ার, সেই ক্ষেত্রে যে এই জায়গায় লেখা আছে যে এ গ্রেটার দেন 100, অর্থাৎ 100 থেকে এর মানটা কি হবে, যদি 100 থেকে এর মানটা বড় হয় তাহলে আমাদের আর করতে হবে না। এখন নিচে একটু বুঝাই দেই যে এই জায়গায় এর মান, এই জায়গায় লেখা আছে 2 করে বৃদ্ধি, আমি ধরে নিলাম প্রথম পদ আছে কত 2, তাহলে এর মান যদি 2 হয়, এটা কি 100 থেকে বড় হইছে? হয় নাই। আচ্ছা, এরপরে পরবর্তী এর মান ধরলাম কত 4, তাহলে 100 থেকে কি বড় হইছে? হয় নাই। এরকম ঠিক 98 পর্যন্ত আমি ট্রাই করলাম, তাতে কি বড় হইছে? হয় না। তার মানে কি এই 2 করে বৃদ্ধি মানে কি বৃদ্ধি করতে হবে আর পুনরায় এই 3 নং ধাপে ফিরে গিয়ে এরকম মিলাতে হবে। প্রথমে 2 4 এরকম দেখা গেছে কি 100 হয়েছে, পরে এই 100ও কিন্তু 100 থেকে বড় হয় না। যখন আমাদের এরকম হবে যে 101, এই মিলাতে মিলাতে জায়গায় তো যে এর মান 2 করে বৃদ্ধি করি এবং 3 নং ধাপে কি করি ফিরে যাই, এই এরকম মিলাতে হবে বারবার। এখান থেকে কি করতে হবে, এই যে এখান থেকে এখানে ফিরে যেতে হবে, ঠিক আছে। যত সময় না মিলবে, যদি বেশি হয়ে যায়, যে ধরে নিলাম 101 হয়েছে, তখন আমরা কি করবো, এই জায়গায় লিখবো ধাপ 6, ফলাফল প্রিন্ট করি, প্রিন্ট করি, ক্লিয়ার। এই যে যখন এই 100-র থেকে এই জায়গা ধরে নিলাম 101 হয়েছে, তখন কি বেশি হয়ে গেছে, তখন ফলাফল প্রিন্ট করব। তার মানে এই জায়গা ধাপ 6 নংয়ে যাই, ধাপ কততে যাব, 6 নংয়ে যাব। আর সর্বশেষ কি করব, কাজ শেষ করি। এই ধাপ 7-এ হচ্ছে কি কাজ শেষ করি। এইটুকু কিন্তু বোঝানোর সুবিধা যে কাজ শেষ করি। তাহলে আমি আবার করি, কাজ শেষ করছি, এস এর মান 0, এর মান কত 2। প্রথম পদ যদি এ গ্রেটার দেন 100, যদি এর মানটা 100 থেকে বড় এরকম যে 101 হয়, তখন আমাদের আর করতে হবে না, তখন আমরা ফলাফল কি করব, প্রিন্ট করবো, ওই যে 6 নংয়ে যাই। আর যত সময় পর্যন্ত এর মানটা কি হবে 100 থেকে ছোট হবে, কিরকম যে 2 4 98 100, তখন আমরা কি করব, এই জায়গা থেকে পুনরায় ফিরে গিয়ে এই জায়গা এই শর্তটা মিলাবো, ক্লিয়ার। আর 6 নংয়ে যদি বেশি হয় তাহলে ফলাফল প্রিন্ট করব, সাথে কাজ শেষ করবো। আশা করি সবাই বুঝতে পারছো আর সাথে থাকবে, ক্লিয়ার। ঘ নাম্বারটা আমি করতেছি। ঘতে বলছে যে উদ্দীপকের প্রোগ্রামটি do while ব্যবহার করে লেখো। আমাদের লুপ হচ্ছে তিনটি, for loop, while loop, do while loop. এটা আছে কি do while loop. শুরু করা যাক। আর এই অঙ্কটা যদি তুমি ভালো করে বুঝতে পারো তাহলে তোমার do while লুপের আর যে অঙ্ক আসুক তুমি ঠিক একই নিয়মে এই ধারাবাহিকভাবে করতে পারবে। অতএব এই ভিডিওটা ভালো করে দেখো, do while লুপটা ক্লিয়ার। ওকে, শুরু করি।
গ উত্তর দেখো, আমাদের শুরুতে কিন্তু উদ্দীপকে দেওয়া আছে hash include stdio.h main first bracket। আমি আর একটু কথা বলি, সুন্দরভাবে বোঝো যে কোথা থেকে কিভাবে আসে, ঠিক এই একই নিয়মে do while loop কিন্তু ক্লিয়ার। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের সেকেন্ড ব্র্যাকেট, এইটুকু কিন্তু এই জায়গা থেকে নিতে পারতেছি। এরপর হচ্ছে ইন্টিজার, আইএনটি হচ্ছে ইন্টিজার, ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। আচ্ছা, এর সমান সমান আমাদের এর সমান সমান কি 0, আর এর সমান সমান কত দেওয়া আছে 2, এর সমান সমান কত দেওয়া আছে 2, ক্লিয়ার। আচ্ছা, এরপরে দেখো যে আমাদের do while loop করতেছি। আচ্ছা, এস সমান সমান এস প্লাস এ, এ সমান সমান এ প্লাস 2। এখন এই জায়গায় একটু বোঝাই যে এই পর্যন্ত আমাদের এইটুকু কিন্তু আমরা এখান থেকেই নিতে পারতেছি, ঠিক আছে। যে include stdio.h main first bracket second bracket integer s সমান সমান 0, এস সমান সমান 2, এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল। এখন এই পর্যন্ত কিন্তু প্রায় অঙ্কে ফিক্সড, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে do while লুপের জন্য আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এস সমান সমান এস প্লাস এ আর এ সমান সমান এ প্লাস 2, এই এস সমান সমান এস প্লাস এ, এই এ হচ্ছে কি আমাদের প্রথম পদটা, আর এই এ সমান সমান এ প্লাস 2 এটা হচ্ছে কি পদের ব্যবধান, কত করে 2 করে, এটা হচ্ছে আমাদের পদের ব্যবধান। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আসবে while a less than equal 100, ঠিক আছে, এ লেস দেন ইকুয়াল কত 100। এরপর হচ্ছে print f inverted comma percentage d inverted comma comma s, s হচ্ছে যোগফল, ঠিক আছে, রিটার্ন 0। এই যে সেকেন্ড ব্র্যাকেটটা, এতটুকু করলে কিন্তু তোমাদের 4-এ 4 একবারে সহজ। While loop, do while loop, for loop সবগুলোই সহজ, এইটুকু করলে 4-এ 4। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এখন থেকে প্রোগ্রামিং এর ধারাবাহিক অঙ্ক পাবে, এই জন্য সাবস্ক্রাইব করে যারা নতুন সাথে থাকো, আর প্রয়োজনে লাইক কমেন্টস করতে পারো, যেমন কমেন্টস জানাতে পারো যে আসলে কোন জায়গায় বুঝতে পারো না বা কোনো যদি নতুন অঙ্ক লাগে। সবাইকে আরো একবার অসংখ্য ধন্যবাদ।